হরে কৃষ্ণা, আমি বসুধা lohori Boutique থেকে অ্যাজ ইউজুয়াল প্রতিবারের মতো আজকেও চলে এসেছি সুন্দর কিছু শাড়ি সম্ভার নিয়ে। আজকে আমি তসরের শাড়ি দেখাবো। আজকে আমি নিজেও একটা পরে আছি তসরের শাড়ি। আমারটা হচ্ছে এক নম্বর শাড়ি, আর আমারটা আমি শর্টস করে দেখাবো, এখানে হয়তো খুব ভালো করে দেখাতে পারবো না। তো চলো দেখাতে দেখাতে কথা বলবো। নাম্বার টু, এটা হচ্ছে পিওর তসর। তসরে খুব সুন্দর বডি কালারটা হচ্ছে একটা পেস্তা কালার। এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে শাড়িটার মধ্যে ভীষণ সুন্দরভাবে। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, একদম পিওর অরিজিনাল যে তসর, এটা কিন্তু সেই তসর, একদম পিওর তসর। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কিন্তু কোনো ওয়ার্ক নেই। এটা হচ্ছে আঁচল, বোথ সাইড বর্ডারে কিন্তু কাট ওয়ার্ক রয়েছে। এই যে কাট ওয়ার্ক, এই যে কাট ওয়ার্কটা আছে, এটা কিন্তু এই যে আমি দেখাচ্ছি কাছ থেকে, খুব সুন্দর কাজ, একদম খুব সুন্দর কাজ, নিখুঁত কাজ। এটা কাট ওয়ার্কটা বোথ সাইড বর্ডারে কাট ওয়ার্ক যাচ্ছে, আর কিন্তু বাকিটা কিন্তু কলমকারিতে যাচ্ছে। বাকি এই যে এটা যাচ্ছে আঁচল, আঁচল পোর্শন যাচ্ছে এটা। এই যে এখানে কিন্তু এলিফ্যান্ট মোটিভ রয়েছে, এই যে দেখাচ্ছি, খুব সুন্দর একটা হাফ সান রয়েছে। তারপরে কিন্তু এই যে এলিফ্যান্ট, খুব সুন্দর এটা ডিজাইনটা, এই যে কতটা ভালো করে দেখাতে পারছি চেষ্টা করছি। এই যে খুব সুন্দর আঁচলটা, খুব সুন্দর দেখতে, কলমকারি যাচ্ছে। আর এটার যে বডি কালারটা তো দেখাচ্ছি, এটা খুব মিষ্টি একটা পেস্তা কালার, এই যে খুব মিষ্টি একটা সুন্দর পেস্তা কালার। লোয়ার পোর্শন কিন্তু একদম নি লেন্থ অবধি এই কাজটা রয়েছে, যে এলিফ্যান্ট মোটিভে যাচ্ছে, সাথে কিন্তু কলমকারি যাচ্ছে। আর এটা কিন্তু নি লেন্থ রয়েছে, বোথ সাইড বর্ডার কিন্তু এইভাবে কাটওয়ার্কে যাচ্ছে, upper and lower both side border কিন্তু যাচ্ছে। আর বডি কালারটা হচ্ছে এই যে পেস্তা কালার। এটা হচ্ছে নাম্বার টু, খুব সুন্দর শাড়িগুলো, এটা নাম্বার টু। এবার আসছি নাম্বার থ্রি, এটাও ভীষণ সুন্দর একটা, ভীষণ সুন্দর। আমি যে কালারটা পরে আছি এটা কিন্তু সেই কালারের, তো তার মধ্যেও কিন্তু অনেক বৈচিত্র্য আছে। এটা যাচ্ছে ব্লাউজ পিস, এটা যাচ্ছে ব্লাউজ পিস। এক একটা শাড়ি এক এক রকমের সুন্দর, দারুণ দেখতে প্রতিটা শাড়ি। কালারটা দেখো, এটা একটা রামা গ্রিন কালার, এই যে রামা গ্রিন, নি লেন্থ অবধি কিন্তু এভাবে কাজ যাচ্ছে, নি লেন্থ অবধি কাজটা যাচ্ছে।
কি সুন্দর, এটাও কলমকারিতে যাচ্ছে, আর এটাও নীলেন্তু অব্দি যাচ্ছে। ও বলতেই তো ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে এটার যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে চিকনকারি ওয়ার্ক রয়েছে। এটা কিন্তু বোথ সাইড বর্ডার কিন্তু এইভাবে চিকনকারি ওয়ার্ক যাচ্ছে বর্ডারে, তার উপর যাচ্ছে নি লেন্থ অবধি কিন্তু এই কাজটা, কলমকারি কাজটা, তার উপর যাচ্ছে এই রামা গ্রিন কালারটা। আর এইখান থেকে মানে কুচির পর থেকে পুরো এই যে পুরো বডিতেই যাচ্ছে কিন্তু এইভাবে কলমকারি ওয়ার্কটা। খুব ভীষণ সুন্দর একটা কলমকারি ওয়ার্ক। একটা এই দিকটা একটা লাইট ক্রিম কালার, কিন্তু তার সাথেও যেহেতু এই লিফগুলো মানে পাতাগুলো যেহেতু একটা গ্রিন কালারের পাতা হয়েছে, কিন্তু একটা দেখো বডিতে মনে হচ্ছে একটা গ্রিন কালারের একটা টিন্ট আছে, মানে এত সুন্দর একটা গ্রিন কালারের একটা মনে হচ্ছে বেশ সুন্দর আভা, খুব সুন্দর। আর এটা যেহেতু এটা যাচ্ছে রামা গ্রিন কালারে, ভীষণ সুন্দর। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু হ্যাঁ ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে আবারও আমি জানিয়ে দিচ্ছি, তোমরা যারা আমাকে মেসেজ করছো বলছো ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে কিন্তু কিছুটা এক্সট্রা চার্জ কিন্তু কুরিয়ার সার্ভিসদের দিতেই হয়, ওটা তাদের এক্সট্রা চার্জ কিছুটা, খুব সামান্য, খুব বেশি না, দিতে হয়। এটা এক্সট্রা কুরিয়ার চার্জের সাথে কিন্তু এক্সট্রা একটা চার্জ কিন্তু ওদের দিতেই হয়। আর আজকের শাড়িগুলো ভীষণ সুন্দর সুন্দর শাড়ি এনেছি। এটা কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু এই ওয়ার্কটা রয়েছে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি এনেছি, তো সেইগুলো কিন্তু তোমরা ভিডিওটা স্কিপ না করে খুব সুন্দর করে পুরো ভিডিওটা দেখো। এটা তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল। এত সুন্দর শাড়ি তো তোমাদের জন্যই বানানো, তো তোমরা যদি পুরো ভিডিওটা না দেখবে তাহলে শাড়িগুলোর কি হবে? শাড়িগুলো তো তোমাদের জন্যই, তোমরা দেখলে আমাদেরও ভালো লাগবে। তো চলো, এটা হচ্ছে আরও একটা, এটা হচ্ছে হ্যান্ড পেন্টও আছে। এটা হচ্ছে কিন্তু পিওর, এটা আগের যেমন বর্ডারে ওয়ার্ক ছিল, এগুলো কিন্তু পিওর জরি তসর, জরি পাড় তসর, জরি পাড় আঁচল তসর, এই যে আঁচলের জরি রয়েছে। আর এই যে ভেতরটা যাচ্ছে কলমকারিতে, কালারটা কি দুর্ধর্ষ কালার, ক্যারামেল কালার, কালারটা মানে বেস কালারটা হচ্ছে ক্যারামেল কালার, তার সাথে কিন্তু এভাবে মাল্টি কালারের ভীষণ একটা সুন্দর পিকক মোটিভে একটা কিন্তু, এই যে দেখো পিককটা কি সুন্দর কলমকারি ওয়ার্ক যাচ্ছে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, ইন্টারন্যাশনাল শিপিংয়েরও ব্যবস্থা আছে। তোমরা যারা আমাদের দেশের বাইরে যারা তোমরা মানে আমার ভিডিও দেখছো এবং পছন্দ করছো তাদের জন্য বলছি, তোমরা কিন্তু ঘরে বসেই পেয়ে যাবে তোমাদের পছন্দের শাড়িটা, কিন্তু তোমরা ঘরে বসেই পেয়ে যাবে ডেলিভারি কুরিয়ার সার্ভিস মাধ্যমে। আমি ডিটিডিসি থেকে কুরিয়ার করি, তো খুব ভালো সার্ভিস ওদের, আজ পর্যন্ত আমি কোথাও কোনো কমপ্লেন পাইনি। তো সেই জন্য তোমরা একদম শিওর থাকতে পারো ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের পছন্দের শাড়ি পেয়ে যাবে। আর এখানে পেমেন্টের জন্য এখানে জিপে ফোনপের ব্যবস্থা আছে, তো তোমরা জিপে ফোনপে করেও পেমেন্ট করতে পারো। আর আর যার যেটা পছন্দ হচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা সেটা পছন্দ করো। এটাও কিন্তু দেখো কি অপূর্ব, এটাও একটা জরি বর্ডার তসর, জরি বর্ডার আঁচল। আর আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা আঁচল। এই যে আঁচলটা দেখো ভীষণ সুন্দর একটা আঁচল যাচ্ছে, এটাও কিন্তু হ্যান্ড পেন্টে যাচ্ছে। এটা হ্যান্ড পেন্টে ভীষণ গোল্ডেন কালার, বেস কালারটা যাচ্ছে গোল্ডেন কালার। আর এই যে বর্ডারটা মানে লোয়ার পোর্শন বর্ডারটা কিন্তু ভীষণ সুন্দর যাচ্ছে। এই যে এটা লোয়ার পোর্শন বর্ডার যাচ্ছে, দেখো ভীষণ সুন্দর একটা বর্ডার যাচ্ছে, দারুণ দেখতে শাড়িটা। এটা যাচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, ভীষণ সুন্দর একটা শাড়ি। এটা পিওর তসর, আবারও বলছি এগুলো সবগুলোই সরি এগুলো সবগুলোই কিন্তু প্রিয় পিওর তসর, একদম একদম পিওর। এবার আসছি মিষ্টি একটা কালার, এটা হচ্ছে জরি বর্ডার, এটাও যাচ্ছে একটা পিচ পিঙ্ক কালার, এটা ব্লাউজ পিস যাচ্ছে পিচ পিঙ্ক কালারের সাথে কিন্তু এই যে জরি বর্ডার, এটা কিন্তু ডাই করে করা হয়েছে, ভীষণ সুন্দর একটা গ্রিন কালার। এবার আসছি বডি কালারটা হচ্ছে এইভাবে রয়্যাল ব্লু কালার। এই যে দেখো কি সুন্দর, এই যে তার কাজটা দেখো কি দারুণ, কালারের সাথে কাজটা এত সুন্দর খুলেছে যে কি বলবো, ভীষণ সুন্দর দেখতে। এই যে এটা নি লেন্থ অবধি যাচ্ছে, কুচির পর থেকে কিন্তু এই এই যে কুচির পর থেকে কিন্তু এই কাজটা আসছে। অপূর্ব সুন্দর শাড়িটা, অপূর্ব সুন্দর, আর কাজটাও কি ভারী সুন্দর। এখানে দেখো একটা লোটাস রয়েছে, ভীষণ সুন্দর একটা লোটাস, তার সাথে কিন্তু যাচ্ছে এইভাবে আঁচলটা। এই যে ভীষণ সুন্দর, এই যে আঁচলটা খুব সুন্দর একটা আঁচল, এইভাবে প্রতিটা মানে ভীষণ, এই যে আঁচল ভীষণ সুন্দর, এই যে আঁচলে যাচ্ছে। এটা হচ্ছে কাউন্টিং ভুলে গেছি যথারীতি, তোমরা নিজেরা কাউন্ট করে নিও কত নম্বর শাড়ি দেখাচ্ছি, তোমরা নিজেরা প্লিজ কাউন্ট করে নিও। আমি যথারীতি কাউন্টিং ভুলে গেছি, খেয়াল নেই। তো চলো আবার এটা দেখাচ্ছি। এবার আসছি আমি ব্লকে। ভীষণ সুন্দর একটা, এটা দেখো ভীষণ একটা ক্যারামেল কালার, এই যে এটাও একটা ক্যারামেল কালার। আর এটা যাচ্ছে ব্লকে, এটা যাচ্ছে বর্ডার, একদম নি লেন্থ অবধি কিন্তু এই বর্ডারটা যাচ্ছে, সাথে কিন্তু এটা কিন্তু মানে ব্লকে যাচ্ছে, এটা পেন্টিং না, এটা ব্লকে যাচ্ছে। পিওর তসর একদম, এই যে পিওর তসর, ভীষণ সুন্দর। এটা যাচ্ছে ব্লাউজ, এটা যাচ্ছে আঁচলটা, এই যে আঁচল, আঁচলটাও খুব সুন্দর শাড়িটা। এটাও যাচ্ছে নি লেন্থ অবধি। ব্লকটা ভীষণ সুন্দর একটা ব্লক, কালারটা ভীষণ মিষ্টি কালার। এবারও আসছি ব্লকে একটা শাড়ি, এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এটাও জরি বর্ডার তসর। এবার আসছি পুরো শাড়িটার মধ্যে এভাবে প্যানেল করে করে শাড়িটার মধ্যে কিন্তু কাজ করা হয়েছে। এই যে কি সুন্দরভাবে কাজ করা হয়েছে শাড়িটার মধ্যে। যতটা সম্ভব আমি চেষ্টা করছি ভালোভাবে তোমাদের দেখানোর। তোমাদের যদি কারোর বুঝতে অসুবিধা হয়, প্রতিবারের মতো আমি আজকেও বলছি, আমাকে WhatsApp তোমরা কল করবে, মানে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি WhatsApp তোমাদের ভিডিওতে ভালো করে ভিডিও করে আবারও দেখিয়ে দিতে পারবো তোমাদের পছন্দের শাড়ি। যার যেটা পছন্দ হচ্ছে সঙ্গে সঙ্গে সেটা স্ক্রিনশট নিয়ে সেটা বুকিং করো। অনেক সময় থাকে না, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে বুকিং করো। আর সেকেন্ড পিস বানিয়ে দিতে পারবো, যে কোনো কিছুরই সেকেন্ড পিস বানিয়ে দিতে পারবো, কারণ আমাদের সবই এগুলো নিজস্ব প্রোডাকশান। এগুলো এই নয় যে কোথাও থেকে কিনে এনে বিক্রি করছি, না, নিজস্ব প্রোডাকশান, তাই বানিয়ে সবই দিতে পারবো, কিন্তু তার জন্য একটু সময় দিতে হবে। আমি আবারও বলছি, কুর্তি থেকে শুরু করে যে কোনো জিনিস, যে কোনো প্যান্ট, যে কোনো কুর্তি, যে কোনো শাড়ি, সব কিন্তু মোটামুটি বানিয়ে দিতে পারবো, তবে টাইম দিতে হবে। টাইম না দিলে কিন্তু সম্ভব না। যারা টাইম দিতে পারবে না মনে করছো, প্লিজ তারা যোগাযোগ করো না, কারণ এটা আমাদের জন্য অসুবিধা হয়ে যায়, আমাদের কারিগর ভাইদের জন্যও অসুবিধা হয়ে যায়। কারণ সব কিছু বানাতে এগুলো হাতে, এটা মেশিনে তৈরি না, সবই এগুলো হাতের তৈরি। তো হাতের তৈরি জিনিস বানাতে একটু টাইম তো লাগবে। আর তাছাড়াও তারা প্রত্যেকেই ব্যস্ত থাকে, তাদেরকে অন্যান্য অন্যান্য কাজও করতে হয়, সেই জন্য একটু টাইম লাগে। এবারও আসছি আরও একটা শাড়িতে, এটা হচ্ছে ব্লক, এটা হচ্ছে খুব সুন্দর একটা, মানে কি কালার বলবো এটা, মানে ওয়াইন কালারও নয়, আবার মেরুনও নয়, আবার একটা ব্রাউন শেডেরও কালার নয়। কালারটা এত সুন্দর দেখতে যে কি বলবো। এটা হচ্ছে একটা আঁচল, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে লোয়ার পোর্শন বর্ডার। এই যে এটা যাচ্ছে lower portion border, lower portion বর্ডারটা যাচ্ছে একদম নি লেন্থ অবধি এই বর্ডারটা যাচ্ছে। এই ব্লকটা দেখো ভীষণ সুন্দর, এই ব্লকটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এই ব্লকটা, বেশ আমার তো খুবই সুন্দর লাগছে এই ব্লকটা, দারুণ দেখতে। তো এইটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা কিন্তু এই একই রকমভাবেই যাচ্ছে, একই রকম কাজ, আর ভেতরটাও কিন্তু এইরকম কাজই যাচ্ছে। এই যে এইরকম কাজই কিন্তু ভেতরটা যাচ্ছে। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, তোমরা কিন্তু তোমাদের পছন্দের শাড়ি পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি, আবারও আসবো নতুন নতুন কিছু শাড়ি সম্ভার নিয়ে তোমাদের জন্য। তো তোমরা ভালো করে ততক্ষণ আমার এই ভিডিওটা তোমরা পুরোটা দেখো, তোমাদের কাছে অনুরোধ থাকছে, কারণ এরপরেও যে শাড়ি দেখাবো সেগুলো খুব সুন্দর শাড়ি, প্রতিটা শাড়ি কিন্তু তোমরা দেখবে এবং লাস্ট অবধি ভিডিওটা দেখো। আর যার যেটা পছন্দ হচ্ছে সঙ্গে সঙ্গে সেটা বুক করো, পেয়ে যাবে তোমরা তোমাদের পছন্দের শাড়ি। আজকে এখানেই শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, লহরী বুটিকের সঙ্গে থাকো আর শপিং করতে থাকো। হরে কৃষ্ণ।